আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত সম্মানিত দর্শকবৃন্দ আশা করছি আপনারা সকলেই আল্লাহ আল্লাহতাল রশেষ রহমত দয়াই ভালো আছেন আজকে আমরা আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব ঘটনাটি হচ্ছে একজন বিখ্যাত আলেম মালেক বিন দিনারের ইরাকের বিখ্যাত আলেম মালেক বিন দিনার একবার এক বিশাল মাহবিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালেক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াশ করার জন্য এখানে এলেন মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে আমার কাহিনী। এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় গিয়ে খাবো এই শর্তে বাসায় ঢুকলাম ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতল মাটিতে পড়ে ভেঙে গেলো অবুস মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম সেরাতে আর মদ খাওয়া হলো না আমার পরের বছর আবার লাইলা তুর কদর এলো আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরে এলাম বোতলটার টেবিলে রাখলাম হঠাৎ বোতলটার দিকে তাকাতে কান্নায় বুক ফেটে গেলো তিন মাস হলো আমার শিশু কন্যাটি মারা গেল বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তাড়া করছে এত বড় সাপ আমি জীবনেও দেখিনি আমি ভয়ে দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধাকে দেখলাম বৃদ্ধা আমাকে বলল আমি খুব দুর্বল এবং ক্ষুধার্থ এই সাপের সাথে আমি পারব না তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও পাহাড়ে গিয়ে দেখি দাও দাও আগুন জ্বলছে আর পিছনে এগিয়ে আসছে সেই সাপ বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম দেখলাম সুন্দর একটা বাগান বাচ্চারা খেলছে গেটে দারোয়ান দারোয়ান বলল বাচ্চারা দেখো তো এই লোকটিকে একে সাপটা খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দিবে দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো তার মাঝে আমার মেয়েটাও আছে মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল অমনেই সাপ চলে গেল। আমি অবাক হয়ে বললাম মা তুমি এত ছোটো আর এত বড় সাপ তোমায় ভয় পায় মেয়ে বলল আমি না তুমি জাহান নামের সাপ আমায় ভয় পায় বাবা ওই সাপকে তুমি চিনতে পেরেছো আমি বললাম না মা আমার মেয়ে বললো তো তোমার নফস নফসকে তুমি এত বেশি খাদ্য দিয়েছ যে সে আজ এত বড় এত শক্তিশালী হয়েছে সে তোমাকে আর জাহান নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে মেয়েকে বললাম পথে এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ দেখিয়ে দিয়েছে সে কে মেয়ে বলল তাকেও চিননি সে তোমার রূপ তাকে কোনো দিনও খেতে দাওনি তুমি সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে আমার ঘুম ভেঙে গেল সেদিন থেকে আমি আমার রূপকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসকে খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি চোখ বন্ধ করলে সেই বয়াল রূপটি দেখতে পাই আর দেখি রূপকে আহা কত দুর্বল হাঁটতে পারে না জোর জোর করে কেঁদে ফেললেন মালিক বিন্দিনার তাই আসুন আজ নবসকে আমরা হেফাজত করি নয়তো চিরস্থায়ী হবে জাহান্নাম মহান আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক আমিন